হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম নতুনভাবে আমি উনুন পাচ্ছি নাবানির জন্য। তো এই হচ্ছে সেই উনুন। আজকে আমি রান্না করব এই উনুনে। এই উনুনটা আমার নিজের হাতে তৈরি করা, কেমন হয়েছে তোমরা সবাই জানাবে। অনেক কষ্ট করে অনেক খেটে খুটে উনুনটা বানানো হয়েছে। তো এতেই আজকে আমরা রান্না করব। খুব ছোট্ট মতো বাড়ির পিছন দিকে করেছি, গোয়াল ঘরের পিছনে। তো জায়গাটা জানি খুব একটা ভালো না, তবুও আমি সুন্দর মতো করে সাজানোর চেষ্টা করেছি। তো এই যে আজকে স্নান টান করে আমি স্কুল থেকে এসে রান্না করতে বসে গেছি। তো চলো এবার উনুনে আগুন দেওয়া যাক। যেহেতু কাঁচা মাটির উনুন, তাই ধরতে একটু কষ্ট হবে আর বেশি ধোয়া হবে। তাই সেই জন্য আমি কিছু খড় কাঠ জোগাড় করে রেখেছিলাম, সেগুলোতেই আগুন দিয়ে আমি উনুনটা ধরাবো। আসলে আমরা তো গ্রাম বাংলার মানুষ, ছোট থেকে আমাদের এদিকে তেমন গ্যাস ওভেন ছিল না, আমরা ছোট থেকে এই উনুনেই রান্না করে মানুষ। তাই সেই জিনিসটাকে না আমরা কিছুতেই ভুলতে পারি না। সব কিছুর মধ্যে আমাদের উনুনে রান্নার যে স্বাদ, সেটা আমরা গ্যাসের ওভেনে রান্নাতে একদমই পাই না। তাই যতই আমরা গ্যাস ওভেনে রান্না খাই না কেন, উনুনের স্বাদের কাছে সব কিছুই ফিকে। তাই বারবার আমাদের মন চায় যদি সুযোগ পাই তাহলে আবার উনুনে রান্না করতে যাব। তো দেখো, আমি এখানে উনুনটা ধরাবার চেষ্টা করছি। আমাদের বাড়ির পিছনে এই লতা পাতাগুলো ছিল, আমাদের একটা তাল গাছ আছে, সেখানকারই পাতা, শুকনো পাতা যেগুলো কুড়িয়ে কুড়িয়ে রাখা হয়েছিল। তো সেই আশাও আমার পূর্ণ হয়ে গেল, এই জঞ্জালও সাফ হয়ে যাবে, প্লাস আমার এই উনুনে গ্যাস সাশ্রয় করে আমার রান্না করাও হয়ে যাবে। তো অনেক কষ্টে উনুনটাকে আমি ধরাতে পেরেছি। তো এই যে আগুন দিচ্ছি, এটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে জ্বলবে না, যেহেতু কাঁচা উনুন, তাই একটু ধোয়া ধোয়া হবে, তারপর আস্তে আস্তে ঠিক উনুনটা জ্বলে উঠবে। যখন উনুনটা জ্বলে উঠবে তারপরেই কিন্তু আমরা ভাতের হাঁড়ি দিতে পারবো, তার আগে পারবো না। না হলে এই ধোয়ার সময় যদি আমরা উনুনে ভাতের হাঁড়ি বসাই তাহলে আমাদের উনুনটা আবার আগের মতো নিভে যাবে, তখন সেটা আর ধরতে চাইবে না। তাই যতক্ষণ না এই ধোয়া থেকে দমদম করে আগুন না জ্বলে ততক্ষণ আমরা একদমই কিন্তু হাঁড়ি বা কড়াই কোনো কিছু এই উনুনের মধ্যে বসাতে পারবো না। তো দেখো আমার আগুন জ্বলে যাওয়ার পর আমি এখানে ভাতের হাঁড়ি বসালাম। এই ভাতের হাঁড়ি বসানোর আগে আমি ভাতের হাঁড়িতে কিছুটা মতো তেল বুলিয়ে নিয়েছিলাম, যাতে যখন এই হাঁড়িটা মাজবো তাতে সুন্দরভাবে কালিগুলো খুব সহজেই উঠে যায়। না হলে এই পোড়া হাঁড়ি মাজতে খুবই কষ্ট হয়, এই কালি হাঁড়ি পুরো হাতে লেগে যায়। তাতেই আমি হাঁড়িতে প্রথমেই আমি তেল বুলিয়ে নিয়েছিলাম যাতে সহজভাবে এই কালিগুলো উঠে যায়। তারপর আমি এখন ভাতে চাল দেব। আমাদের একবেলা রান্না হয় আর আমাদের বাড়িতে ছজন মেম্বার, তাই সেই অনুযায়ী আমি ভাতের চাল নিয়ে নিয়েছি। এখানে খুব সুন্দর মতো করে ভাতের চাল ধুয়ে নেব, দিয়ে আমরা এখানে ভাতের চালটা হাঁড়িতে দিয়ে দেব। আর উনুনে ভাত হতে একটু বেশিই দেরি হয়, কারণ গ্যাসের তো দুটো মুখ আছে, দুই দিকে দুটো রান্না বসিয়ে দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যায়। উনুনে এটা হবে না, একটা শেষ হওয়ার পরে আর একটা আমরা করতে পারবো। তাই একটু সময় নিয়ে ধৈর্য ধরে আমাদেরকে উনুনে রান্নাটা করতে হবে। আজকে আমাদের বেশ স্পেশাল স্পেশাল কিছু রান্না হবে। এক হচ্ছে আমাদের আজকে ওল সেদ্ধ হবে, যেটা এই শীতকালে সব জায়গায় পাওয়া যায় না। আর আমাদের ওলটা একদম দেশি ওল না, হাইব্রিড ওল, অনেকটাই সাইজে মোটা। তো সেখান থেকে ছোট্ট একটা অংশ কেটে আমাদের সেটা রান্না হবে। আর আমাদের আগের দিন নবান গেছে, সেই নবানের কিছু রান্না করা খাবার আছে যেগুলো ফেলে দেওয়ার একদমই নয়, কারণ নবান্নে এত খরচ খরচা করে আমাদের রান্না হয়েছে, তাই সেই জিনিসগুলো ফেলে দেওয়ার কোনো যুক্তিই হয় না। তাই সেই সমস্ত রান্নাগুলো আমরা নতুন করে করে নেব। এই যে এই হচ্ছে সেই ওল, একটা আস্ত বড় ওলের কিছুটা একটা টুকরো, যেটা এই শীতকালেও আমরা ওল সিদ্ধ করে খাবো। এই অসময়ে জিনিসের খাবার স্বাদই আলাদা। এটা কিন্তু ওলের সময় নয়, এটা ওলটা হয় গরমে, তো আমরা সেটাও এই যে স্বাদ পাচ্ছি, এটা কিন্তু একমাত্র গ্রাম বাংলাতেই সম্ভব। তো দেখো আমার ওল ছাড়িয়ে সিদ্ধ করতে দেওয়া হয়ে গিয়েছে। এখানে দেখো নবানের কিছু জিনিস আছে, যেমন বেগুন ভাজা, যেটা আমি সুন্দর মতো করে আবার নতুন করে রান্না করেছিলাম, কারণ নবানের জিনিসের স্বাদ চেক করা হয় না, সেই জন্য লবণ কম বেশি হয়। এখানে আছে বড়া ভাজা, আলু সিদ্ধ হয়েছে, আর এখানে মাছের টক, মাছের ঝাল, এসব রয়েছে। আর এই দেখো এখানে হচ্ছে আমাদের মসুর কলাইয়ের ডাল। তো এই সবই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। এই যে বেগুন ভাজাগুলো দেখলে, এটাই ছিল আগের দিনকার, যেটা খুব লবণ হয়ে গিয়েছিল, সেটা খেতে না পারায় আজকে নতুন করে বেগুন ভাজা করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। এখানে দেখো কত গাছ লাগানো আছে। এখানে ডালিম গাছ, লেবু গাছ, তারপরে নারকেল গাছ, পেয়ারা গাছ, প্রায় অনেক গাছই এখানে লাগানো আছে। আর কিছুটা জমি কোড়াও আছে, যেখানে নতুন নতুন এই শীতকালে সবজি লাগাবো শীতকালীন। তো এখানে আমি আমার পিসির সঙ্গে গল্প করতে করতে রান্না বান্নাটা করছিলাম। তো খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমাদের গাছেরই একটা বাতাবি লেবু নিয়ে চলে এসেছি, যেটা এখন আমরা মাখা করব। এই গাছের জিনিস খাওয়ার যে আলাদাই একটা স্বাদ, সেটা নিশ্চয়ই তোমাদেরকে নতুন করে বলতে হবে না।
এখানে দেখো বাতাবিটা সুন্দর মতো করে ছাড়িয়ে নিচ্ছি। এই বাতাবিটা ছাড়ানোর পর এখানে অল্প মতো চিনি, লবণ, তারপর তেল, লঙ্কা গুঁড়ো এসব দিয়ে মাখাই। মাখানোর পর এটা খেতে যে স্বাদ সেটা অপূর্ব লাগে। এই বাতাবিটা তোমার খাওয়া শুরু হয় বিশ্বকর্মা পুজোর আগে থেকে। ফলনটা ধরে অনেক আগেই, কিন্তু আমাদের যেহেতু দোকান আছে, তো দোকানে যেহেতু বিশ্বকর্মা ঠাকুরের পুজো হয়, তাই আমাদের গাছের প্রথম ফল বিশ্বকর্মা দেবতাকে অর্পণ করার পরই আমরা খাওয়া শুরু করি। গাছে এখনও মোটামুটি 4-5টা রয়েছে, তার মধ্যেই একটা পেরে এখন আমরা মাখিয়ে খাচ্ছি। এখানে সামান্য লেবুর রসও দিয়েছি যাতে টকটক ভাবটাও আসে। আসলে বাতাবি লেবু তো টক হয় না, মিষ্টি হয়, তো সেখানে টকটক ফিলটা পাওয়ার জন্য এইটা করা। তো আমার ছোটো ছেলে দেখো এসে অল্প মতো খেয়ে গেল। তো এটাই হচ্ছে আজকে আমার ব্লগ। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিও।